SIR এর হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে প্রতিবাদের ডাক দিল আরএসপি। বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে অবস্থান ও প্রতিবাদ ডেপুটেশন কর্মসূচির আয়োজন করে আরএসপি দল। দলের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে SIR hearing এর নামে সাধারণ মানুষকে অযথা ডেকে এনে হয়রানি করা হচ্ছে। বিশেষ করে শ্রমজীবী মানুষ, মহিলা ও বয়স্কদের বারবার অফিসে আসতে বাধ্য করা হচ্ছে, যার ফলেই তাদের দৈনন্দিন জীবনে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়ে আরএসপি নেতৃত্ব স্পষ্টভাবে জানান, অবিলম্বে এই হয়রানি বন্ধ করতে হবে। মানুষের স্বার্থ বিরোধী যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে তারা রাস্তায় নামতে বাধ্য হবেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লকের আরএসপি লোকাল সম্পাদক জামাল চৌধুরী এবং আরএসপি জেলা সম্পাদক মোহাম্মদ সাফিউল্লাহ আর এসপি নেতা মৃত্যুঞ্জয় ঘোষ। পরে প্রতিনিধি দল বিডিও অফিসে ডেপুটেশন জমা দেয় এবং দাবি তোলে স্বচ্ছ ও মানবিক পদ্ধতিতে হিয়ারিং প্রক্রিয়া চালানোর। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি সম্পন্ন হয়।
দেখুন, শুধু গতকালকের ঘটনা শুধু বড়বাতে তো নয়, SIR প্রক্রিয়া ঘোষণা হওয়ার পরে আমরা আমাদের রাজ্যে বেশ কয়েকজন মানুষকে আমরা দেখেছি কেউ আতঙ্কগ্রস্ত হয়ে কাগজপত্র না থাকার কারণে, কয়েকজন বিএলও তাদের কাজের প্রেশারের মধ্য দিয়ে তারা নিজেদের জীবন তারা হারিয়েছে। এবং এই ঘটনা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও যে কয়েকটি রাজ্যে SIR প্রক্রিয়া হয়েছে, সেই SIR প্রক্রিয়াতেও আমরা এই ধরনের ঘটনা, মর্মান্তিক ঘটনা আমরা লক্ষ্য করেছি। আসলে এই ইলেকশন কমিশন, জ্ঞানেশ কুমারের নেতৃত্বে যে ইলেকশন কমিশন চলছে, এই ইলেকশন কমিশনকে নির্বাচন কমিশন যেটাকে বাংলাতে আমরা বলি, আসলে এটা নির্যাতন কমিশন। মানুষের ওপরে নির্যাতন চালাচ্ছে এবং এই নির্যাতনের বুলডোজার চালিয়ে মানুষকে হয়রানি করছে। এমন এমন কিছু নথিপত্র চাওয়া হচ্ছে যার কোনো ডকুমেন্টস না দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ দিয়ে আজকে এই ডকুমেন্টসটা চলবে, কালকে বলছে এই ডকুমেন্টসটা চলবে না, এই ধরনের প্রক্রিয়া চলছে। আমরা ঠিক করেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক অফিসগুলোতে এই SIR-এ যে মানুষের হয়রানি, সেই হয়রানির বিরুদ্ধে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে বিডিওকে ডেপুটেশন দেওয়া এবং আমাদের যে দাবিগুলোকে তুলে ধরার প্রক্রিয়া আমরা রেখেছি। সেই সঙ্গে একটা জিনিস খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই যে এই রাজ্যে সরকারটা তো তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে। আজকে বিএলও কারা? বিএলও হচ্ছে এই সরকারেরই যারা কর্মচারী, বিডিও সাহেব থেকে শুরু করে যারা এই টোটাল SIR প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছে, এই মানুষগুলো SIR প্রক্রিয়ার নামে যে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করবার কথা বলছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মচারী বৃন্দকে দিয়ে যেভাবে মানুষকে হয়রানি করবার প্রক্রিয়া চলছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার। আজকে ভরতপুরের কথা ভাবুন, ভরতপুরে একটা ব্লক, 8টা পঞ্চায়েত, কোথায় গড্ডার কোথায় আপনার তালগ্রাম, এই দুটোর দূরত্ব হচ্ছে প্রায় 20-22 কিলোমিটার। অথচ সেই সব মানুষকেই ভরতপুর ব্লকে আসতে হবে। তৃণমূল কংগ্রেসের নেতারা কি আঙুল চুষছে? তারা সরকারে আছে, প্রশাসনে আছে, ব্যবস্থা করতে পারছে না যে গড্ডার গরিব মানুষ তারা গড্ডা এলাকায় তারা শুনানির জন্য তাদেরকে একটা ব্যবস্থা করবে, টেবিলের ব্যবস্থা করবে।
আপনার আমলাইয়ের মানুষকে আমলাইয়ের ব্যবস্থা করবে, আপনার আলোকগ্রামের মানুষকে আলোকগ্রামের ব্যবস্থা করবে, গুন্দুরিয়ার মানুষকে গুন্দুরিয়ার ব্যবস্থা করবে, তালগ্রামের মানুষকে তালগ্রামে করবে, শীষগ্রামের মানুষকে শীষগ্রামে করবে। সেই কাজে তৃণমূলের নেতাদের কোনো ধ্যান ধারণা নেই। শুধুমাত্র বিজেপিকে দুটো কথা বলে আর বিজেপি তৃণমূলকে দুটো কথা বলে নির্বাচনের বৈতরণী পার হতে চাইছে। আসলে কিন্তু গরিব মানুষ কাঁদছে, সেই গরিব মানুষের যন্ত্রণা, পরিযায়ী জেলার যে গরিব মানুষ, সেই গরিব মানুষের যন্ত্রণার কথাগুলো আমরা বিডিও সাহেবকে জানিয়েছি। আমাদের লোকাল সম্পাদক স্পষ্ট ভাষায় বলেছে যে আগামী দিনে শুনানির টেবিল বাড়াতে হবে, সেই সঙ্গে অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য করে তুলতে হবে, সেই সাথে যে ওখানে শুধুমাত্র তৃণমূলের নেতারা কেন থাকবে, সর্বদলীয় যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও দেখে নেওয়ার সুযোগটা করে দিতে হবে। যাদের কাদের কাদের নাম বাতিল যাচ্ছে, কোন গ্রাউন্ডে বাতিল যাচ্ছে, সেটাকেও স্পষ্টভাবে তাদের একটা তালিকা ঘোষণা করতে হবে এবং রিসিভ কপি দিতে হবে যাদের শুনানি হচ্ছে। এবং সেই সঙ্গে পরিযায়ী শ্রমিক যারা ভিন জেলায় আছে, অসুস্থ মানুষ আছে, তাদেরকে ভিডিওগ্রাফির মাধ্যমে অথবা সশরীরে সেখানে গিয়ে তাদেরকে শুনানির ব্যবস্থা করতে হবে। এই কথাগুলো বলেছি, বিডিও সাহেব শুনেছেন এবং বিডিও সাহেবকেও আমরা বলতে চাই যে আমরা এই প্রক্রিয়াতে আমরা খুব স্পষ্টভাবে আপনাকে সহযোগিতা করতে চাই। সহযোগিতা কি? যে ন্যায্য ভোটার তাকে ভোটার তালিকায় রাখার ব্যাপারে আপনি কতটা আন্তরিক আমরা লক্ষ্য রাখবো। যদি দেখা যায় যে ভরতপুর ব্লকের একজনও ন্যায্য ভোটার ভোটার তালিকা থেকে বাদ গেছে, আরএসপি তার সাধ্যমতো ক্ষমতা থেকে বৃহত্তর আন্দোলনে যে প্রয়োজনে এই ব্লক অফিস ঘেরাও করে রাখবে, এটা আরএসপির অঙ্গীকার। একজনও সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ চলে গেলে আরএসপি শুনবে না।
মূলত কি দাবি নিয়ে আপনাদের ব্লকে ডেপুটেশন ও অবস্থান বিক্ষোভ?
আমাদের আজকে সাধারণ মানুষ যেভাবে হয়রানি হচ্ছে SIR-এর নামে, তার বিরুদ্ধেই আমাদের ডেপুটেশন এবং অবস্থান। যে হাজার হাজার মানুষ এখানে আসছেন, তাদের যে সমস্যা তৈরি হচ্ছে আমরা উপলব্ধি করেছি এবং এখানকার যারা অফিস আধিকারিক বিএলএ যারা আছেন তারাও সঠিকভাবে মানুষকে বুঝিয়ে বলতে পারছেন না। সেই জন্যই আমরা ভাবলাম যে একবার বিডিও সাহেবের কাছে গিয়ে এলাকার মানুষের যে সমস্যা, যেমন প্রতিবন্ধী মানুষ, তাকে এখানে আসতে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে লাইনে। বয়স্ক মানুষ যারা চলতে পারেন না তাদেরকে আসতে হচ্ছে, যারা হসপিটালে ভর্তি আছেন তাদেরকে এখানে আসতে হচ্ছে SIR করার জন্য। শয়ে শয়ে মানুষের লাইন, তার মধ্য থেকে তাদেরকে এই শুনানিতে আসতে হচ্ছে এবং যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে কাজ ছেড়ে এখানে আসতে হচ্ছে এবং যারা বিদেশে আছেন তারা এখানে তাদের আসার সম্ভাবনা নেই, আসতে পারবেন না, কিন্তু তবুও তাদেরকে আসার কথা বলা হচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের আজকে এই ডেপুটেশন।
কি আশ্বস্ত করলেন বিডিও সাহেব?
বিডিও সাহেব বিষয়গুলোকে শুনলেন এবং অ্যাডমিট কার্ডের কথা বলেছিলাম। উনি বললেন যে হ্যাঁ, আমরা বুঝতে পারছি মানুষের অসুবিধা হচ্ছে, কিছু কিছু সমস্যা আপনি যেগুলো বললেন আমরা শুনলাম এবং কিছু কিছু আমরা এই করতে পারবো, সমাধান করতে পারবো। যেমন যদি কোনো পেশেন্ট থাকে আপনারা বলবেন হসপিটালে আছে, কোন হসপিটালে আছে, আমরা সেখানে গিয়ে শুনানি করে আসব। অক্ষম ব্যক্তি যদি কেউ থাকেন, খুব প্রয়োজন হলে আমরা সেখানে যাব, গিয়ে তার শুনানি করে আসব। এবং অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে বললেন যে অ্যাডমিট কার্ড আমরা গ্রহণ করছি, অ্যাডমিট কার্ড দেবেন। 11 দফা যে আমরা ইয়ে দিয়েছি তার মধ্যে একটা দুটো হলেই নাম উঠবে, কোনো সমস্যা হবে না।
কিন্তু অ্যাডমিট কার্ড তো 11 দফা যেটা আপনি বললেন ডকুমেন্টসের কথা, সেখানে তো অ্যাডমিট কার্ড অ্যালাউ নেই ইলেকশন কমিশনের গাইডলাইন্সে।
এটা গতকাল থেকে আবার উনি বলছেন যে আমরা এটা ইনক্লুড করেছি, এটা সুপ্রিম কোর্টই নির্দেশ দিয়েছে এবং আমাদেরকে নির্বাচন কমিশন অলরেডি অর্ডার দিয়েছে, সেই মতো করে আমরা এটাও গ্রান্ট করছি।
আপনারা কতটুকু খুশি?
আমরা খুশি, অবশ্যই সন্তুষ্ট, কারণ বিডিও সাহেব বলেছেন কোনো সমস্যা হলে, কারো খুব বেশি জরুরি সমস্যা হলে আপনারা আসবেন, বলবেন, আমরা তাদের জন্য যতটুকু করার দরকার আমাদের দিক থেকে যেটুকু পারবো সেটুকু আমরা করব। আর আমরা ওই বলেছি যাদের নাম উঠছে না তার যে লিস্ট, সেই লিস্ট আমাদের চাই। লিস্ট, পুরো লিস্ট ফাইনাল লিস্ট হওয়ার আগে আমরা যেন সেই তালিকা পাই।